আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শুটকি দিয়ে বেগুন রান্না করব। তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব শুটকি। এই যে শুটকিগুলো আমি বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। হাতে একটু ব্যথা পেয়েছি, তাই রান্না করতে একটু কষ্ট হচ্ছে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিই। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও একটু ঢেকে দিচ্ছি। হয়ে গেল ভিউয়ার্স মজার বেগুন আলু দিয়ে শুটকি রান্না। রেসিপিটি ভালো লাগলে সব সময় আমার পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।